অহিন্দুরা কেন পুরীর জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করতে পারেন না, তা তিনি কোনো মুখ্যমন্ত্রী হন কিংবা দেশের প্রধানমন্ত্রী। আসলে বহিরাগতদের আক্রমণের জন্য একশো চুয়াল্লিশ বছর জগন্নাথ দেব পুরীর মন্দিরে থাকতে পারেননি। ভারতের চার ধামের এক ধাম উড়িষ্যার জগন্নাথ দেবের মন্দির। প্রত্যেক হিন্দু জীবনে অন্তত একবার পুরীর মন্দির ও জগন্নাথ দেবের দর্শনের সৌভাগ্য অবশ্যই পেতে চান। এই মন্দিরের দর্শনের জন্য পুরো বিশ্ব থেকে দর্শনার্থীরা আসেন। এই মন্দিরের নির্মাণ কৌশল ও বাস্তুকলার প্রশংসা সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়েছে। কিন্তু এই মন্দিরে প্রবেশ করতে হলে সেই ব্যক্তিকে হিন্দু হতেই হবে। উনিশশো চুরাশি সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এই মন্দিরে প্রবেশের অনুমতি পাননি। জগন্নাথ মন্দিরের সেবায়েত ও ইতিহাসকাররা জানিয়েছেন, এখানে হিন্দু, বৌদ্ধ, জৈন ও শিখ সম্প্রদায় ছাড়া আর কেউ প্রবেশ করতে পারেন না। ইন্দিরা গান্ধীকে উনিশশো চুরাশি সালে যে কারণে প্রবেশ করতে দেয়া হয়নি তা হল, ইন্দিরা গান্ধী ফিরোজ জাহাঙ্গীর গান্ধীকে বিবাহ করেছিলেন, যিনি পার্সি ছিলেন। বিবাহের পর মেয়েদের গোত্র পরিবর্তন হয়ে যায়, তাই ইন্দিরা গান্ধী বিবাহের পর আর হিন্দু থাকেননি। জগন্নাথ মন্দিরের সেবায়েতরা জানিয়েছেন, এক হাজার বছর পূর্বে পুরীর মন্দিরে বহুবার আক্রমণ হয়েছে, আর এই আক্রমণগুলি একটি নির্দিষ্ট ধর্মের শাসকেরা করেছে। এই কারণে নিজেদের ধর্মের সুরক্ষার জন্য জগন্নাথ মন্দিরে অহিন্দুদের প্রবেশ নিষিদ্ধ প্রতিবন্ধকতা জারি করা হয়েছে। এমনকি রাহুল গান্ধীকেও ঢুকতে দেওয়া হবে না বলে জানিয়েছেন মন্দিরের সেবায়েতগণ। তাদের মতে রাহুল গান্ধী হিন্দু নন, কারণ তার গোত্র ফিরোজ গান্ধীর গোত্রে ধরা হবে। জওহরলাল নেহেরুর গোত্রে তিনি হিন্দু হয়ে যেতে পারেন না। এবার প্রশ্ন আসতে পারে, তবে যিনি সমগ্র জগতের নাথ, সেই প্রভু জগন্নাথ কি শুধু হিন্দুদের ঈশ্বর? অন্য ধর্মে জন্মগ্রহণ করে কি কেউ প্রভুর সন্তান থাকে না? তারা কি ইচ্ছা থাকলেও প্রভুর দর্শন করতে পারবেন না? তারা কি প্রভুর আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন? এর উত্তরে পুরীর সেবায়েতরা জানিয়েছেন, প্রভু জগন্নাথ প্রতি বছর নিজের গর্ভগৃহ থেকে সকলের মাঝখানে পথে আসেন। কেউ একান্তই দর্শন করতে চাইলে সেই সময় প্রভুর দর্শনে কোনো বাধা নেই। অর্থাৎ রথযাত্রার সময় জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা দেবীকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল দর্শনার্থী দর্শন করতে পারেন। যারা মন্দিরে প্রবেশের অনুমতি পান না, অর্থাৎ হিন্দু, অহিন্দু, বিদেশি সকলে সেদিন অনায়াসে জগন্নাথ দেবের দর্শন করতে পারেন। মন্দিরের বাইরে পাঁচটি ভাষায় স্পষ্ট লেখা আছে, মন্দিরে প্রবেশ করতে হলে তাকে হিন্দু হতে হবে। আসলে এই নিয়মের পশ্চাতে রয়েছে যথার্থ কারণ। প্রায় সতেরো থেকে আঠেরো বার মুসলিম শাসকদের বারংবার পুরীর মন্দিরে হামলা, যাদের একমাত্র উদ্দেশ্য ছিল জগন্নাথ দেবের বিগ্রহ ও পুরীর মন্দিরকে নষ্ট করে ফেলা। প্রথম আক্রমণ তেরোশো সালে বাংলার সুলতান ইলিয়াস শাহ করেছিল। তখন উড়িষ্যার নাম ছিল উৎকল প্রদেশ। তখন উড়িষ্যার রাজা তৃতীয় নরসিংহদেব ইলিয়াস শাহের সঙ্গে যুদ্ধ করেছিলেন। ইলিয়াস শাহের সৈনিকরা মন্দির পরিসরে প্রবেশ করে অনেক নির্দোষ মানুষকে হত্যা করেছিল, কিন্তু নরসিংহদেব মূর্তিগুলিকে লুকিয়ে রেখেছিলেন। ফলে জগন্নাথ দেবের মূর্তিতে কোনো আঁচ আসেনি। দ্বিতীয় হামলা তেরোশো ষাট সালে হয়েছিল। হামলাটি করে দিল্লির সুলতান ফিরোজ শাহ তুগলক, কিন্তু এবারও মূর্তি ঠিক সময় মতো সরিয়ে ফেলা হয়। পনেরোশো নয় সালে বাংলার সুলতান আলাউদ্দিন হুসেন শাহের কমান্ডার ইসমাইল গাজী এই মন্দিরে তৃতীয় হামলা করেছিল। তখন ওড়িশার রাজা ছিলেন সূর্যবংশী রাজা প্রতাপ রুদ্রদেব। এই হামলার খবর পেতেই মন্দিরের পুরোহিতরা চিল্কা হ্রদের এক দ্বীপে প্রধান তিন বিগ্রহকে লুকিয়ে রেখেছিলেন। প্রতাপ রুদ্রদেব সুলতানের সেনাদের হুগলিতেই হারিয়ে দেন আর তাদের পালাতে বাধ্য করেন। জগন্নাথ মন্দিরে চতুর্থ আর সবচেয়ে বড় হামলা পনেরোশো আটষট্টি সালে কালাপাহাড় নামক এক আফগান হামলাকারী আক্রমণ করে। এবারও বিগ্রহগুলিকে চিল্কা দ্বীপে লুকিয়ে রাখা হয়। এইসব পিশাচের দল প্রধান মূর্তি না পেয়ে মন্দিরের অন্যান্য মূর্তিগুলিকে নষ্ট করতে থাকে। এই হামলায় মন্দিরের বাস্তুকলায় অনেক ক্ষতি হয়। এইভাবে পনেরোশো বিরানব্বই, ষোলোশো এক, ষোলোশো এগারো, ষোলোশো সতেরো, ষোলোশো একুশ, ষোলোশো একচল্লিশ, ষোলোশো বিরানব্বই এবং ষোলোশো নিরানব্বই এইভাবে কয়েকবার মন্দিরকে ধ্বংস করার চেষ্টা চলেছিল। কিন্তু আশ্চর্যের ব্যাপার, এতবার বাদশাহ ও সুলতানদের চেষ্টার পরেও এই মন্দিরে প্রধান তিন মূর্তি সম্পর্কে কেউ কিছুই জানতে পারেনি। কারণ মন্দিরের পুরোহিত ও কার্যকর্তাগণ এই তিন প্রধান মূর্তিকে অক্ষত রাখার জন্য বহু সংঘর্ষ করেছেন, বহু সেবায়েত ও সাধারণ মানুষ নিজের প্রাণও দিয়েছেন। এই সব আক্রমণের জন্য জগন্নাথ দেব, সুভদ্রা দেবী ও বলভদ্র দেবের মূর্তিকে একশো চুয়াল্লিশ বছর পুরীর মন্দিরের বাইরে থাকতে হয়েছে। বলা হয় এই সব কারণের জন্যেই হিন্দু, শিখ, বৌদ্ধ ও জৈন ধর্মের মানুষ ছাড়া অন্য কোনো ধর্মের ব্যক্তির প্রবেশ নিষেধ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ ফলো করে সাপোর্ট করুন। Thank you.